ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হলো তেরো সংখ্যাটা আমরা কুসংস্কারে এটাকে আনলাকি থার্টিন বলি সো আনলাকি নম্বরের একটা নির্বাচন হতে যাচ্ছে যাই হোক এই তেরো সংখ্যাটা আমাদের পার হতেই হতো নির্বাচনটা কেমন হবে সেটা ভিন্ন আলোচনা কিন্তু নির্বাচনটা আদৌ হবে কি না এই সংশয় অনেকে প্রকাশ করছিলেন দীর্ঘদিন রাজনীতি নিয়ে কথাবার্তা বলেন রাজনীতি অবজার্ভ করেন এই ধরনের মানুষও বেশ নিশ্চিতভাবে বলে দিচ্ছিলেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না আপনাদের মনে থাকার কথা যারা আমাকে নিয়মিত শোনেন আমার এই চ্যানেলে কিংবা টিভি টক শোতে তারা জানেন আমি একটা কথা রিপিটেডলি বলেছি সরকারের দিক থেকে কারো কারো যখন পাঁচ বছর বছর আওয়াজের খোয়াব দেখেছি সেটার প্রতিবাদ করেছি করে এই কথাটা বলতে চেয়েছি যে কিছু কিছু মানুষের জন্য সুবিধা হয় নির্বাচন পেছালে তারা তাদের জায়গা থেকে চেষ্টা করার চেষ্টা করবেন তারা চেষ্টা করতেই পারেন কোনো স্টেপ নেওয়ার চেষ্টা করতে পারেন কিন্তু আখেরে নির্বাচন হওয়া ছাড়া কোনো উপায় নেই সেটার পেছনে আমার সুনির্দিষ্ট যুক্তি ছিল নির্বাচন না হওয়ার যে ইনসেন্টিভ আছে সেটা তেমন কিছু নাই নির্বাচন মানে ক্ষমতা যদি এই এই অন্তর্বর্তী সরকার বা নতুন কোন সরকার এসে যদি ক্ষমতা এক্সটেন্ড করে আর একটা জিনিস হচ্ছে ব্যালেন্স অফ পাওয়ার ভীষণভাবে নির্বাচনের পক্ষে আছে এইসব নিয়ে বলেছি আমি আলাদাভাবে আবার একটু বিস্তারিত কথা বলবো এটা নিয়ে কিন্তু কেওস করার একটা চিন্তাভাবনা কারো কারো থাকতে পারে যাই হোক নির্বাচনের তফসিল ঘোষণা করা হলো এই যে কেউ বলতে পারেনি তফসিল ঘোষণা করার পরেই বা কী যুক্তি আছে যুক্তি আমরাই দিয়ে দিতে পারি তফসিল হওয়া মানে কি নির্বাচন হয়ে যাওয়া উত্তর হচ্ছে না আমাদের খুব নিকট অতীতেই এই এক্সপিরিয়েন্সটা আছে সেটা হলো এক এগারো যখন ঘটেছিল মানে আমরা এক এগারো বলার সময় আসলে যেটা করি সেটা হচ্ছে আমেরিকান স্টাইলে বলি আমেরিকানরা মাস আগে বলে তারিখ পরে বলে ওরা নাইন ইলেভেন সেপ্টেম্বরের এগারো তারিখ আমরা এক এগারো ওইটার অনুকরণে বলি এটা হলো এগারোই জানুয়ারি বাইশ জানুয়ারি একটা নির্বাচন ছিল একটু ওই প্রেক্ষাপটটা একটু আলোচনা করবো সেবার তত্ত্বাবধায়ক সরকার গঠন নিয়ে সংকট তৈরি হয় এবং একটা পর্যায়ে আওয়ামী লীগ প্রাথমিকভাবে মনোনয়নপত্র তারা তোলে সেটা সাবমিট করে শেষ পর্যন্ত তারা সবাই জাতীয় পার্টির আমার দুর্মনে পড়ে সাদের মনোনয়নপত্র বাতিলকে কেন্দ্র করে আওয়ামী লীগ মনোনয়নপত্র উদ্ধ্র করে নেয় ফলে বিএনপি ওই সময়কার ঠিক সেই রকম একটা নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছিল যেটা চোদ্দো সালের পাঁচ জানুয়ারিতে হয়েছিল একটা মেজর পার্থক্য হয়তো আছে সেটা হলো পাঁচ জানুয়ারি মনোনয়নপত্র প্রত্যাহারের সাথে সাথেই বিনা প্রতিদ্বন্দ্বিতা একশো তিপ্পান্ন জন নির্বাচিত হয়ে গিয়েছিল বিএনপির এই নির্বাচনটার সময় তেমন কিছু ছিল না প্রচুর স্বতন্ত্র হয়তো বিভিন্ন সিটে ছিল যদিও একটা একতরফা নির্বাচন ছিল তো এক এগারো ঘটে গেল তার মানে তফসিল তো হয়েছে হয়েছেই নির্বাচন হওয়ার এগারো দিন আগেও নির্বাচন পাঞ্চাল বা পণ্ড হওয়ার এক্সপিরিয়েন্স আমাদের খুব বেশি পেছনে না খুব বেশি পেছনে না সতেরো বছর আগেই আঠারো আঠারো বছর আগে এই ঘটনাটা আমাদের এখানে ঘটেছে তো কেউ বলতেই পারেন তফসিল হয়েছে তো কি হয়েছে নির্বাচন নাই তো হতে পারে বলতে পারেন কিন্তু আমি মনে করি নির্বাচন হবে প্রথম থেকে মনে করছি নির্বাচনটা চ্যালেঞ্জিং হবে কেন চ্যালেঞ্জিং হবে দু একটা কথা একটু বলবো এবং আমাদের প্রধান নির্বাচন কমিশনারের যে স্পিচ সেটা নিয়ে কয়েকটা কথা একটু বলা জরুরি তফসিলের একটা অংশ গতানুগতিক এটা সব তফসিলে থাকে আসলে ওই জায়গাগুলো কতগুলো তারিখ থাকে আমরা নিশ্চয়ই দেখেছি সেটা হলো মনোনয়নপত্র সাবমিশনের একটা ডেট শেষ দিন এর মধ্যে প্রার্থীরা তুলবেন এটা ফিল আপ করবেন নির্বাচনী যে মনোনয়নপত্র তার মধ্যে অনেকগুলো ইনফরমেশন এবং ডেটা দিতে হয় সাপোর্টিং ডকুমেন্ট দিতে হয় কাজটা খুবই মিচিকুলাসলি করতে হয় এটা সময় লাগে উনত্রিশ তারিখ দেবেন সম্ভবত আমার যতদিন মনে পড়ে তারপর যেটা হয় একটা সময় দেওয়া হয় যাচাই বাছাই তারপর একটা প্রকাশ করা হয় কারা যোগ্য এর মধ্যে যদি কেউ বাতিল হয়ে থাকেন তিনি অ্যাপিল করার সুযোগ পাবে নির্বাচন কমিশনে সেটার একটা দিন সাত দিন সময় দেওয়া হয়েছে গত বা ছয় দিন এই প্রসঙ্গটা একটু বলি এটা আর বেশি হলে ভালো হতো আমি নির্বাচন ব্যবস্থা সংসদ কমিশনের একজন সদস্য ছিলাম সেখানে আমরা এই টাইমটা আরেকটু বাড়ানোর কথা বলেছিলাম হলে ভালো হতো কারণ এই ডিসপিউটগুলো যতটা সম্ভব এখানে শেষ করে ফেলাই ভালো না হয় অনেকে কোর্টে যাওয়ার প্রবণতা থাকে যাই হোক ওই আলোচনা জরুরি না এরপর যেটা হয় চূড়ান্ত সময়সীমা দেওয়া হয় যে মনোনয়নপত্র প্রত্যাহারের সেটার পর প্রতীক বরাদ্দ এবং চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ এটা বিশ তারিখ হলো শেষ দিন জানুয়ারির একুশ তারিখ হচ্ছে মানে প্রতীক দেওয়া হবে এরপর যেটা সব সময় হয় নির্বাচন হওয়ার আটচল্লিশ ঘন্টার আগ পর্যন্ত প্রচারণা চালানো যাবে হিসেব করলে দেখা যাবে মোটা দাগে এটা আঠারো উনিশ দিন এই হচ্ছে মো মোটামুটি সিডিউল এটা গতানুগতিক সববারই একই থাকে কোনবার কোন সময় কতটুকু দেয়া থাকে সেটা ব্যারি করে তার আগে কিছু কথাবার্তা সিএসি বলেছেন সিএসির এই কথার মধ্যে আমি কয়েকটি জিনিস মিসিং পাচ্ছি আমি ব্যক্তিগতভাবে সিএসসিকে খুবই কঠোরভাবে কথা বলবেন আশা করেছি এটা শুধু তার শব্দচয়ন বা বাক্যে না তার বক্তব্যের ঢঙে তার বডি ল্যাঙ্গুয়েজে তিনি চ্যালেঞ্জগুলোর কথা বলছেন আমরা জানি প্রধানতম চ্যালেঞ্জ নিরাপত্তা আরেকটা চ্যালেঞ্জের কথা বলছিলাম আসলে এই চ্যালেঞ্জটা নিয়ে একটু বলি তারপর নিরাপত্তা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে মিস এবং ডিসইনফরমেশন বিশেষ করে এআইয়ের যুগে মানে আমি সত্যিই অবাক হই আমাদের অনেকে এআই জেনারেটেড ইমেজ বা ভিডিও অনেকেই যারা আমি যাদের ডিজিটাল লিটারেসি বা ওভারঅল শিক্ষার অবস্থা ভালো মনে করি তারাও সেগুলোকে কেন্দ্র করে শেয়ার করা বা এরকম করছেন ফেসবুকে এটা খুবই খুবই অ্যালার্মিং আর তাহলে আমাদের গ্রামীণ প্রান্তিক এলাকায় কি হবে একটা উদাহরণ দিই কোনো একজন প্রার্থীর নামে ধর্মীয় উস্কানিমূলক কোনো বক্তব্য একটা ভিডিও কেউ বানালো বানিয়ে ছড়িয়ে দিল আমরা জানি এখন ভয়েসও অনেকটাই নকল করে ফেলা সম্ভবই এই জেনারেটেড ভিডিওর মাধ্যমে কেউ তৈরি হয়ে যেতে পারে মারাত্মক কারো ব্যাপারে কোনো কেলেঙ্কারি কারোর কাছে ঘুষ নিচ্ছেন কাউকে ঘুষ দিচ্ছেন কাউকে টাকা দিচ্ছেন কারো যৌন কেলেঙ্কারি এই মুহূর্তে খুবই কমনলি আলোচিত বিষয় এরকম পুরো ভিডিও বানিয়ে ফেলা হলো ইনফ্যাক্ট ওয়েস্টেই হচ্ছে এগুলো ওয়েস্ট এটা নিয়ে কাজ করার চেষ্টা করছে এবং হিমশিম খাচ্ছে সেরকম কিছু হলো আমাদের মনে রাখতে হবে এটা আমাদের দেশে বিবাদমান পক্ষ আমাদের প্রার্থী মানে দলগুলো বিবাদমান হওয়ার কথা ছিল না কথা ছিল তারা প্রতিদ্বন্দ্বিতা করবেন কিন্তু অনেক সময় বিবাদ বিসম্বাদ দেখছি তাদের মধ্যে এরা তো আছে এর বাইরে আওয়ামী লীগ এই ব্যাপারে সিরিয়াসলি কাজ করবে বলে আমরা মনে করি আওয়ামী লীগ এটা এই ব্যাপারে আমাদের সতর্কতা খুবই জরুরি ইন্ডিয়া কাজ করবে আওয়ামী লীগ কাজ করবে আমরা জানি না হু নাউস আওয়ামী লীগের সাথে অ্যালাইন্ড কেউ আরও কোনো দেশের মধ্যে ইনভলভ হবে কি না সেটা দেখতে হবে তো এই একটা জিনিসের ব্যাপারে তিনি উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টা কিন্তু এই ব্যাপারে খুবই টাফ হবেন তারা কিভাবে টাফ হবেন একটা মোটামুটি উনি কী কী করছেন ইভেন এই যে নির্বাচনে এই ধরনের ইনফরমেশন পাওয়া গেল সেটা যদি পাওয়া যায় তাহলে কি হবে সেটার ব্যাপারে খুব দ্রুত নির্বাচন কমিশন কিভাবে জনগণকে জানাতে পারে এই ইনফরমেশনগুলো তার দেওয়া দরকার ছিল কারণ এই যে একটা ফ্যাক্ট চেকিংয়ের সাইট আছে ফ্যাক্ট চেকিংয়ের সাইটে গেলে খুঁজলে জানা যাবে আর ফ্যাক্ট ফ্যাক্ট চেকাররা সবই ফ্যাক্ট চেক করেন না আর যদি করেনও সেটা প্রান্তিক জনগণের কাছে কিভাবে পৌঁছানো যাবে খুবই চ্যালেঞ্জিং একটা জায়গা কিন্তু নির্বাচন কমিশন প্রধান নির্বাচন কমিশনার খুব ভালোভাবে এটা অ্যাড্রেস করেনি আমি আশা করব পরবর্তীতে নির্বাচনের নির্বাচন কমিশনের পক্ষ থেকে এই জিনিসগুলো জনগণকে মানে ম্যাস ক্যাম্পেইন আমরা শুধুমাত্র মানে শিক্ষিত সচেতন জনগণ জানলেই হবে না গ্রামীণ প্রান্তিক জনগোষ্ঠীও যাতে জানে এরকম একটা কিছু আছে তারা কোনো কিছুর ব্যাপারে কিভাবে ডিল করবে সেই জিনিসটা করা আরেকটা কথা উনি বলেছেন স্বাভাবিকভাবে নির্বাচন আচরণবিধি ভঙ্গ ইত্যাদি ইত্যাদি বা কোনো সহিংসতা বা এইসবের ক্ষেত্রে খুবই টাফ বক্তব্য থাকা দরকার ছিল আমি এখানেও তাকে খুব কঠোর হতে দেখিনি আমি মনে করি আগামী নির্বাচনে এটাই প্রধান চ্যালেঞ্জ নির্বাচনে নিরাপত্তা পরিস্থিতি আইনশৃঙ্খলা পরিস্থিতি সরকারে যেটা মানে নির্বাচন কমিশনে যেটা উচিত হবে সেটা হচ্ছে কিছু এক্সাম্পল তৈরি করা আচরণবিধি ভঙ্গ নিয়ে এই যে সাবমিশনের সময় শোডাউন করছে সো সোকল হ্যাভিয়ার প্রার্থী হলেও সেখানে কঠোর ব্যবস্থা নেওয়া পরবর্তীতে কোনো সহিংসতা কোনো সমস্যা বা এমন পর্যায়ে যদি কারো অপরাধ যায় আচরণবিধি ভঙ্গ যায় তার প্রার্থিতা বাতিল করতে হলে প্রার্থিতা বাতিল করে দেওয়া উচিত হবে সেটা যে দলেরই হোক না কেন আমরা একটা কথা মনে রাখবো ইভেন সবচেয়ে বড়ো দল বিএনপির যদি কোনো প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হয় কেউ কেউ মনে করতে পারেন যে এখানে কোনো সহিংস পরিস্থিতি হতে পারে কিনা আমি মনে করি হবে না বিএনপির টপ যে নেতৃত্ব আছে আমি সরাসরি যদি বলে জানাব তারেক রহমানকে আমরা দেখেছি দলের অনিয়মের এবং সমস্যার বিরোধী খুবই খুবই সোচ্চার আছেন তিনি ফলে নির্বাচন কমিশন যদি জনগণের সামনে এটা দেখাতে পারে যে তারা জাস্ট কজে জেনুইন কজে ন্যায্য কারণে কারো প্রার্থীতা বাতিল করেছেন সেই ক্ষেত্রে জনমত নির্বাচন কমিশন এবং সরকারের পক্ষে থাকবে সেই ক্ষেত্রে কোনো দলই আসলে এই ধরনের কোনো স্টেপ নিয়ে উচ্চবাচ্য করা সাহস করবে বলে মনে করি না কিন্তু এরকম কিছু কাজ উদাহরণ তৈরির জন্য নির্বাচন কমিশনকে করতে হবে এটা খুবই জরুরি নির্বাচন প্রধান নির্বাচন কমিশনারের স্পিচে এই ধরনের কঠোরতার অভাব আমি দেখেছি আমি মনে করি আমি আশা করব ভবিষ্যতে তারা আরও প্রচুর কথা বলবেন মিডিয়ার সাথে সেই জায়গাগুলোতে তারা এই ব্যাপারে কঠোরতা প্রদর্শন করবেন আর একই দিনে দুই ভোট নিয়ে কেউ কেউ বলেন আমি মনে করি না এটা চ্যালেঞ্জ এই দেশের এমনকি প্রান্তিক জনগোষ্ঠী যারা ইউনিয়ন পরিষদ নির্বাচনে ভোট দেন সেখানে তারা তিনটা পর্যন্ত ভোট দেওয়ার অভিজ্ঞতা রাখেন তিনটা তিন বাক্সে ফেলার জন্য সো এগুলো আদৌ কোনো ইস্যু নাই এগুলো যে আমার একটা ফালতু ইস্যু বানানোর চেষ্টা করেছিল একই দিনে দুটো হলে এই হবে সেই হবে এগুলো মোটেও যুক্তি না মূল সংকট আসলে নিরাপত্তা পরিস্থিতি এবং আমি সত্যিকার অর্থে মনে করি এআই জেনারেটেড ফেক নিউজ ডিস মিসইনফরমেশন মিস এগুলোই আর দু একটা ইস্যু চ্যালেঞ্জ তাদের সামনে থাকবে সেটা হলো ভেতরে ভেতরে কেউ ইলেকশন ম্যানিপুলেট করার চেষ্টা করে কিনা জামায়াতে ইসলামীর এক ধরনের একটা কনভারসেশন আমাদের সামনে চলে এসেছিলো যেখানে বিভিন্ন ব্যাংকের কর্মকর্তাদেরকে ইসলামী ব্যাংকের কর্মকর্তাদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছেন গুরুত্বপূর্ণ একজন নেতা যদিও নির্বাচন কমিশন এই ব্যাপারে তাদের একজন রিয়াকশন দেখিয়েছে তারা কোনো বেসরকারি ব্যাংকের কর্মকর্তাদেরকে আপাতত দায়িত্ব দিচ্ছেন না তারপরও আসলে এই ব্যাপারগুলো খেয়াল রাখতে হবে কারণ যে আমাদের নেটওয়ার্ক বিভিন্ন জায়গায় বিস্তৃত তারা এই ধরনের কিছু করছেন কিনা এই ব্যাপারে তাদের সার্ভেলেন্স খুব সিরিয়াসলি জারি রাখতে হবে আমি আশা করি নির্বাচন মোটা ধাগে ভালো হবে কারণ দলগুলোও চেষ্টা করবে আমি মনে করি এইবার তাদের প্রার্থীদেরকে যতটা সম্ভব সংযত রাখার তারপরও সমস্যা কিছু হতেই পারে হলেও আমাদের নির্বাচনটা হয়ে যেতে হবে নির্বাচন হবে এটা ফার্স্ট শিওর নির্বাচনের মান আমরা যতটা এক্সপেক্ট করছি প্রধান উপদেষ্টা যেভাবে বলছেন ইতিহাসের শ্রেষ্ঠতম নির্বাচন সেই মানের না হলেও হবে এবং এই অনিশ্চয়তা আমি আসলে কোনো দিনই বোধ করি নাই কেন হবে না বহুবার বলেছি আমি ওই পাওয়ার ব্যালেন্সের হিসাবটা আমি আবার একদিন আলাদা একটা ভিডিও করে এটা নিয়ে বিস্তারিত কথা বলবো